আসসালামু আলাইকুম, নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আমি আবু সাইদ খান তপন। এই ফোনটি আমরা আনবক্স করার জন্য চলে আসছি। এটা হচ্ছে টেকনো ব্র্যান্ডের Spark Go 2, নতুন একটি লঞ্চ করছে, নতুন একটি ভার্সন। এটা হচ্ছে হলো 13 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা অনেকটা কম, যদিও এখনকার চলতেছে হলো 10,000 টাকার ফোনের মধ্যে 50 মেগাপিক্সেল ক্যামেরা, তো এটার মধ্যে অনেক কম দেওয়া হয়েছে, তবে মোটামুটি ওয়াটার রেসিস্ট্যান্টটা বেশি দেওয়া আছে। এটা হচ্ছে হলো IP64 water resistant ও 120 হার্টজ রিফ্রেশ রেট। তো 4 বছরের ব্যাটারি হেলথ দেওয়া আছে, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। আমরা যারা ছোটখাটো গেমিং করি তাদের জন্য মোটামুটি খারাপ হবে না। এটাতে নেটওয়ার্ক দেওয়া আছে হলো 4.5G। এই ফোনটাতে ব্যাটারি দেওয়া হয়েছিল 5000 mAh এর একটি ব্যাটারি। ফ্রন্ট মেগাপিক্সেল দেওয়া হয়েছিল 8 মেগাপিক্সেল। আর এটা হচ্ছিল 8/64, না এটা হচ্ছিল 4/64, এক্সটেন্ড করা যায় আরো 4, তো টোটাল 8/64 লেখা আছে কোম্পানি থেকে। আর এটা হচ্ছে ডুয়েল স্পিকার দেওয়া আছে। এই ফোনটা আমরা এখন আনবক্স করব, দেখবো এটার মধ্যে কি কি দেওয়া আছে। সাথে টেকনো এআই ফিউচার যোগ করা আছে। অসাধারণ এই ফোনটা আমরা এখন আনবক্স করব, দেখবো এটার সাথে কি কি দেওয়া আছে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি টেনে না টেনে দেখবেন। আরো সুন্দর হচ্ছে আমাদের এই ফোনটা। এটা হচ্ছে কালারটা বলে টাইটানিয়াম কালার। তো অসাধারণ এই কালারের এই ফোনটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা তিনটা কালারে হয়, হোয়াইট, ব্ল্যাক ও টাইটানিয়াম। তো এই ফোনটি আমরা এখন আনবক্স করলাম। অসাধারণ সুন্দর এই ফোনটি। সাইডে দেওয়া আছে সিম স্লট, নিচে দেওয়া আছে হেডফোন গার্ড ও টাইপ সি পোর্ট ও স্পিকার। আর উপর থেকে শুধু একটি স্পিকার দেওয়া আছে। সাইডে দেওয়া আছে side finger, volume up down সাইডে দেওয়া আছে। তো এটার সাথে আর কি কি আছে আমরা দেখার চেষ্টা করতেছি। সাথে আছে 13 মাসের একটি ওয়ারেন্টি পেপার। এই ফোনটিতে 13 মাস ওয়ারেন্টি দেওয়া আছে। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যারা যারা কিনতে চান চলে আসবেন। সাথে দেওয়া আছে সিলিকনের অসাধারণ একটি ব্যাক কভার।
সাথে আরো রয়েছে একটি ইউএসবি ও টাইপ সি পোর্টের চার্জিং কেবল ও সম্ভবত 10 ওয়াটের একটি ফাস্ট চার্জিং। তো অসাধারণ এই চার্জিং বডিটি আমাদের কাছে খুব ভালো লেগেছে। তো প্রাইস হিসেবে ঠিক আছে, এটার প্রাইসটি হচ্ছে হলো 10,990 টাকা। তো এই ভিডিও দেখে যারা যারা আসবেন আমরা 500 টাকা ডিসকাউন্ট করে রাখবো 10,500 টাকা। এই ফোনটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যারা ফোনটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর ভিডিও লং করতেছি না, ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।